হ্যালো বন্ধুরা, দেখতে পারা এখন ভিডিওটা আসাম শিলচার ভিডিও। এটা এখন বর্তমানে এখানে পেইন্টের কাম চলে। এটা একটা রুম, 12 বাই 12 রুমটা। এটা মানে পুটিন কাটা হইব এখন। এশিয়ানে যেটা মাল পুটিন আছে, ওয়াটারপ্রুফ পুটিন, এটা কাটা হইব এখন বর্তমানে। এই রুমটা তিন পাতি কাটা হইব। তিন পাতি কাটার পরে এটা রেস্ট দেওয়া 2 দিন লেগা। পরে এটারে ঘষে প্রাইমার করাইব। প্রাইমারের পরে এটারে রয়্যাল শাইন যেটা পেইন্ট আছে, এটা পেইন্ট করাইব। এখন বর্তমানে তারা পুটিন বানানি চলের, দেখতে পারায়। রুমটা বহুত ময়লা আসলো, এটা খোয়ার মতো না, এটা ঘষে পরিষ্কার করা হয়েছে। সিমেন্টে পুরা নষ্ট হয়েছিল, আমরা পেইন্টের বাই তারাই সেটারে পরিষ্কার ভালো মতো করা হয়েছে। করার পরে ওয়ালটারে শীষ মারার পরে এটারে এখন ফুটিন হাটাওয়ার বর্তমানে। এটা আমরা এশিয়ানের এটা মাল খুব ভালো মাল, আমি সবরে কয়ে দিই এশিয়ানের মালটা খুব ভালো, ফুটিন ওয়াটারপ্রুফটা বহুত ভালো। নতুন মালটা ঢুকসাইয়া এই মালটা ইউজ সবে করিও, সুন্দরও আছে, মালটা ভালো আছে, কোনো গুটুটি পাইতে না অবস্থা, বহুত ভালো অবস্থা এশিয়ানের মাল। সব তো নেরোলাক লাগায়, তো একটু Asian Paint যেটা আছে এটাও লাগাইও, আর এশিয়ান পুটিন যেটা আছে ওটাও লাগাইও। দাদা একজনে পুটিন খাটা চলের বর্তমানে, দেখতে পারা সবে। তো রুমটা তোরা ভিডিও দেখাই দিব। রুমটা বর্তমানে আমার ক্যামেরাটা তো ক্লিয়ার না, ঝাপসা ঝাপসা করে বর্তমানে, তো ভিডিওটা করো আমি দেখতে পারা এখন। তো রুমটার কীরকম অবস্থা একটু আমি মানে ভিডিও করিয়ে দেখাইলাম। আমার সামনে যেরকম দাঁড়িয়ে কি অবস্থা রুমটা এখন দেখাইলাম। রুমটা সিমেন্ট ফালাইয়া মানে এটা অবস্থা আসতো না। ওর ওয়ালটা দেখুন একটু চাইয়া, ওয়ালটা কোনো মানে শীষ মারার পরে কোনো স্মুথ হয়েছে, মানে গুটুটি দেখা তো এটা মানে এটা পরিষ্কার না করলে এটা ফুটিংটা ভালো মতো লাগতো না। তে বর্তমানে আমি রুমটা দেখাইলাম এখন। দেখুন রুমটা কীরকম অবস্থাটা, দেখুন সিমেন্ট ফালাই অবস্থা নাই রুমের মধ্যে। এটা বলা আমাদের শীষ মারিয়া গোসাইয়া উঠিয়ে তারপরে এটা একটু ড্যাম আছে কোন কোন জায়গায়, এটা ড্যাম প্রুফ যেটা শিট, ড্যাম শিট যেটা আছে এশিয়ানের, ওটা লাগাইতে লাগবো 1 ফুট। লাগানোর পরে শুকানির পরে যেটা ফুটিন আমরা লাগাই এশিয়ানের, ওটা 2 ফুট কি 3 ফুট লাগাইতে লাগবো। কোন কোন 3 ফুটও লাগাইতে লাগে, বালা 3 ফুট মারলে ফিনিশিংটা সুন্দর হইব। বাথরুম উথরুম অবস্থা নাই, দেখতে পারা এরকম সিমেন্টের কীরকম অবস্থা। হ্যালো বন্ধুরা, নেক্সট ভিডিওত আমি ঘরটা কীরকম কালার হয়েছে সর্বদা দেখাই দেবো। নেক্সট ভিডিওর মধ্যে আমার চ্যানেলটা ফলো করে রাখিও।